আল্লাহ তাআলা যেন সকলকে এই ইখলাসের সাথে কাজ করা তৌফিক দান করেন, আর সর্বোপরি নিজের গ্রাম এলাকা নিয়ে চিন্তিত হওয়ার আর তাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করার তৌফিক দান করেন। বক্তা আসার আগে একটি চমৎকার বিষয় আপনাদেরকে বলবো। যেহেতু সময় কম, বক্তা যতক্ষণ আসছেন ততক্ষণ, যে অল্প আমলে নেকি বেশি, অল্প আমল করবেন কিন্তু তার নেকি বেশি রয়েছে। আর সে আমলগুলো আমরা করে থাকি প্রায়, কিন্তু নিয়ত থাকে না, আমরা হয়তো জানি না। একটু সচেতন হলে সেই অধিক নেকি আমরা অর্জন করতে পারি। আর সেটা হচ্ছে যে আপনি একদিনেই 7 হজের সমতুল্য নেকি অর্জন করতে পারেন। এ বিষয়টি এত লোভনীয় বিষয় যে আপনি একদিনেই বাড়িতে থেকে 7 হজের সমতুল্য নেকি অর্জন করতে পারেন। চিন্তা করুন যে একটু সচেতন হলে আমরা সে নেকি প্রতিদিন প্রতিনিয়ত আমরা অর্জন করতে পারি। সেটা কি খুব সংক্ষিপ্তভাবে বলছি যে আপনি বাড়ি থেকে উজু করে বের হবেন, সালাত পড়তে যখন আসবেন তখন বাড়ি থেকে উজু করে বের হবেন। যদি বাড়ি থেকে উজু করে বের হন আর জামাতে সালাত আদায় করেন, তাহলে এক হাজি হজ করে যতটা নেকি পায় ততটা আপনিও নেকি পাবেন। এই ব্যাপারে হাদিস রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে মান খারাজা মিন বাইতিহি মুতাতাহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজিল মুহরিম। যে ব্যক্তি বাড়ি থেকে পবিত্র হয়ে তথা উজু করে নামাজের উদ্দেশ্যে বের হলো, ফরজ নামাজের উদ্দেশ্যে, তাহলে তার নেকি এক হাজির হজের সমতুল্য। তাহলে বাড়ি থেকে উজু করে বের হতে হবে। তা আমরা তো নামাজ পড়তে আসি, বাড়ি থেকে যদি উজু করে বের হই তাহলে এই ফজিলতটা আমরা পাবো। তো দিনে কয় ওয়াক্তে আমরা নামাজ পড়ি? 5 ওয়াক্তে। 5বার যদি আমরা বাড়ি থেকে উজু করে সুন্দরভাবে আসি তাহলে 5 হজ সমতুল্য আমরা একদিনে নেকি অর্জন করতে পারি, যার জন্য কোনো খরচ করতে হবে না।
তো আমরা এই আমলটা করার চেষ্টা করব। তারপরে এই হাদিসটা আবু দাউদে রয়েছে আর বিশুদ্ধ হাদিস। আরও দুটি আমল এর সাথে যোগ করলে আমরা আরও দুটি হজের সমতুল্য নেকি পাবো। সেটা কি? যে আপনি যদি ফজর সালাত, ফরজ সালাত, ফজরের যে নামাজ রয়েছে সেই নামাজ পড়ে, জামাতে নামাজ পড়ে, জামাতে নামাজ পড়ার পরে সেই জায়গায় অবস্থান করে আপনি সূর্য উদিত হওয়া পর্যন্ত জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যেগুলো জিকির আছে আপনার মুখস্থ আছে, এক কথায় ইবাদতে কাটাবেন, কিন্তু নামাজ পড়বেন না, কারণ ফজরের নামাজের পরে আর কোনো নামাজ নেই। তো সূর্য উদিত হওয়া পর্যন্ত, সূর্য ওঠা পর্যন্ত এবং তার 15 মিনিট আরও মানে লেট করবেন, তারপরে 2 রাকাত নামাজ পড়বেন অথবা 4 রাকাত নামাজ পড়বেন, যেটাকে সালাতুল ইশরাক তো অথবা সালাতুল জোহা বলা হয়। তো এটা যদি পড়েন তাহলে যে ব্যক্তি এই আমলটি করবে তার ব্যাপার আল্লাহ নবী বলেন যে কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরা। সুবহানাল্লাহ, যে সে এক হজ ও উমরা, পরিপূর্ণ এক হজ ও উমরা সমতুল্য নেকি পাবে। বেশি আমল নয়, ফজরের সালাত পড়ে আপনি ওই জায়গায় বসে জিকির করবেন, যেটা আপনার কোরআন অথবা কোরআন তেলাওয়াত করবেন। তো সূর্য প্রায় এখন মোটামুটি 5টা 35-এ মনে হয় সূর্য ওঠে। 5টা 35-এ যদি সূর্য ওঠে তো আরও আপনি 10 মিনিট যোগ করে নেন, 40, 45, 45 মিনিটে 5টা 45 যখন 5:45 বাজবে তখন আপনি 2 রাকাত কিংবা 4 রাকাত নামাজ পড়ে বের হবেন। আর তার আগে আপনি জিকির করবেন ফরজ সালাতের পরে। তাহলে এতটা আপনি নেকি অর্জন করতে পারেন প্রত্যেক দিন, যতদিন আপনি আমল করবেন। বড় দুঃখ হয় যে আমাদের সমাজে এগুলো আমল কম, কিন্তু আমরা বাইরে অনেক দেখেছি আমল করে। এমনকি মসজিদে নববীতে আমরা দেখেছি যে প্রায় মানুষ বসে থাকে, যায় না। আমরাও দুর্বল হয়ে গেছি, এখানে এসে আমরা আমল করি না, কিংবা হয়তো যতটা করা দরকার করা হচ্ছে না। কিন্তু এই আমলগুলো করা উচিত। এই সুন্নাহগুলো এক প্রকার নির্জীব হয়ে গেছে, যেটা আমাদের সমাজে বিলুপ্ত দেখা দেয় না। তা আমরা যদি আমল করি তাহলে আমাদের অল্প আমলে নেকি বেশি অর্জন করতে পারব। তারপরে আরেকটি আমল হচ্ছে যে আপনি যখন মসজিদে আসবেন তখন একটা নিয়ত আপনি যুক্ত করে নেবেন। যেমন আজকে এসেছেন আপনারা, যদি পূর্বে থেকেই নিয়ত করে থাকেন যে আমি আজকে মসজিদে যাব, কিছু একটা শিখে আসব, যদিও একটা কালিমা হয়, একটা শব্দ হয়, দিনের কোনো একটা বিষয় হয়, দিনের কোনো একটা প্রশ্ন হয় যে আমি আজকে নামাজ পড়তে গিয়ে এটা জিজ্ঞাসা করব, জানব, এই নিয়তে যদি আপনি বাড়ি থেকে আসেন তো তার ব্যাপারেও আল্লাহ নবী বলেন যে কান আল্লাহু কা আজরি হাজ্জিন তাম্মান হিজ্জাতুহু, যে তার জন্য পরিপূর্ণ এক হজের সমতুল্য নেকি রয়েছে। আল্লাহ আকবার। এটা তো আমরা করতে পারি, বাড়ি থেকে বের হওয়ার সময় নিয়ত করতে পারি না আমরা যে একটা জিনিস শিখব, একটা দোয়া শিখব, কিংবা দিনের কোনো বিষয়কে জানবো, কিংবা কোরআনের শিক্ষা। আজকে যেমন ইজতেমা হচ্ছে, এটা শিক্ষার জায়গা কি জায়গা নয়, অনেক বিষয় আমরা জানতে পারবো। তো যদি বাড়ি থেকে এই নিয়তটা করে আসেন তাহলে এক পরিপূর্ণ এক হজের সমতুল্য আপনি নেকি পাবেন। তাহলে এই যে আপনারা বৈঠকে বসেছেন, এটা কত একটা মানে নেকির কাজ। এমনি তো আপনারা ফজিলতপূর্ণ জায়গায় বসে আছেন যে আপনাদের ওপরে আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে, তার প্রশান্তি, সাকিনা। অনেকে বলেছেন সাকিনা বলতে ফারিস্তা, সাকিনা প্রশান্তি। দেখেন আপনারা এখানে বসে আছেন, যখন আলোচনা শুনবেন দুনিয়ার সমস্ত টেনশন আপনার এখান থেকে চলে যাবে। যদি ভালো করে মনোযোগ দিয়ে বক্তব্য শুনেন, আপনাকে হালকা মনে হবে, মনে হবে দুনিয়াতে আর কি আছে, একদম কিছুক্ষণের জন্য আপনি টেনশন মুক্ত থাকবেন। তো এটাকে সাকিনা বলা হয়। তো সাকিনা নাজিল হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে, তারপর ফারিস্তাগণ পরিবেষ্টন করে থাকে। আর যারা এই আলোচনা মনোযোগ দিয়ে শুনে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা নিকটবর্তী ফারিস্তাদের কাছে আলোচনা করে যে আমার অমুক বান্দারা তারা আমাকে নিয়ে আলোচনা করে, তারা কোরআন ও হাদিসকে জানার চেষ্টা করছে। তাহলে এত বড় ফজিলত, তাহলে সামনে থেকে মনে রাখবেন কি করবেন, বাড়ি থেকে উজু করে আসার চেষ্টা করবেন। তাহলে 5 ওয়াক্তে নামাজ পড়ে 5 হজের সমতুল্য নেকি অর্জন করতে পারবেন। আর আরেকটি হচ্ছে যে মাঝে মধ্যে, প্রতিদিন না হলেও মাঝে মধ্যে ফজরের নামাজ পড়ে আপনি ওই জায়গায় বসে জিকির আজকার করে যখন সূর্য উঠবে তার 10 মিনিট পরে আপনি 2 রাকাত অথবা 4 রাকাত সলাত আদায় করবেন, যেটাকে সলাতুদ দোহা বলা হয়। তাহলে এক পরিপূর্ণ এক হজ ও উমরা সমতুল্য নেকি পাবেন। আর আরেকটি বিষয় যেটা বললাম যে আপনি যখনই মসজিদে আসবেন তো এই নিয়ত করে আসবেন যে আজকে আমি একটা কিছু শিখব। তাহলে এই নিয়ত করে যদি আসেন তাহলে আপনি এক হজ সমতুল্য নেকি পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বলেন, মান গাদা ইলাল মসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইয়ালামাহু কানা লাহু কাআজরি হাজিন তাম্মান হিজ্জাতু। যে ব্যক্তি মসজিদে এই উদ্দেশ্যে গমন করে, এই উদ্দেশ্যে আসে যে সে কোনো কল্যাণমূলক জিনিস শিখবে অথবা জানবে, অন্য কাউকে শিখাবে, তাহলে সে এই নেকির অধিকারী হবে। আর এর অর্থ এটা নয় যে হয়তো এইভাবে আপনি নেকি অর্জন করে নিলেন, আপনার উপরে হজ ফরজ হয়ে আছে, হজ মাফ হয়ে যাবে, তা নয়। আপনি সওয়াব পাবেন, আল্লাহ তাআলার নিকটে সওয়াবের কমি নেই, আপনাকে সওয়াব আল্লাহ তাআলা দিবেন। কিন্তু আপনার উপরে যদি হজ ফরজ হয়ে থাকে, ওই রকম আপনাকে অর্থ দেয়, আপনার প্রয়োজন ছাড়া এতটা সম্পত্তি আপনার কাছে থাকে যে আপনি যাতায়াত করতে পারবেন, মক্কা গিয়ে হজ করে ফিরে আসতে পারবেন, তাহলে আপনাকে হজ করতে হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি বাড়ি থেকে এই ছোট্ট কিছু আমল করে এত নেকি অর্জন করতে পারবেন। তো এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ নয়? এতগুলো নেকি, যে নেকির জন্য আমরা ছুটাছুটি করবো হাসরের মাঠে, যে একটা নেকির জন্য অন্যের দিকে তাকাবো কিন্তু কেউ সহযোগিতা করবে না। তা আজকে যদি সচেতন হয়ে আমরা এরকমভাবে আমল করি, তাহলে এর নেকি রয়েছে। তো এই হচ্ছে বিষয়। আমরা অনেক ক্ষেত্রে এগুলোর ওপরে একটু ধ্যান দিলে আমরা আমল করতে পারি। তো আপনারা এসেছেন, আল্লাহ তাআলা আপনাদের এখানে আসাকে কবুল করুন। এবং যে কোনো বিষয় আপনি যখনই কোনো আমল করবেন, এটা একটা গুরুত্বপূর্ণ আমল। ইলম অর্জন করা মনে করবেন সবচেয়ে বড় এবাদত। আমরা এটাকে এবাদত মনে করি না, সমস্যাটা হচ্ছে এখানে। আমরা ইলম অর্জন করতে গিয়ে মনে করি এটা এমনি, এমনকি এক ক্ষেত্রে যদি বলা যায় তো নামাজের চেয়েও বড় এবাদত হয়ে যায়। কারণ ইলম ছাড়া তো আপনি নামাজ পড়তে পারবেন না। আগে আপনাকে নামাজ সম্পর্কে জানতে হবে, নামাজ কেমন করে পড়তে হবে, আল্লাহ নবীর নামাজ কেমন ছিল। তো ইলম অর্জন করা সবচেয়ে বড় ইবাদত। ফলে আপনি যখন এইরকম মজলিসে এইরকম বৈঠকে বসবেন, তা আপনি নিয়ত করবেন যে এটার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করা, যাতে আমার মধ্যে যে জেহালাত, মূর্খতা, অজ্ঞতা রয়েছে সেটাকে আমি দূর করতে পারি। এই নিয়ত অবশ্যই করবেন। নিয়ত নিয়ে সবসময় পর্যালোচনা করবেন, সব সময় প্রতিটি আমল করার পরে ভাববেন যে আমি আমলটা করলাম তো কার জন্য করলাম, আমার আমলে তো লোক দেখাওয়া আসেনি, মানুষকে দেখানোর জন্য আমল তো করলাম না, পার্থিব কোনো উদ্দেশ্যকে অর্জন করার জন্য তো আমল করলাম না, আমার আমল কি একদম আল্লাহর জন্য হচ্ছে? এই বিষয়টি নিয়ে আমাকে আপনাকে সকলকে পর্যালোচনা করতে হবে। কারণ নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এইদিকে ইঙ্গিত দিয়েছেন, সুস্পষ্টভাবে বলেছেন। কোরআনে অসংখ্য আয়াত রয়েছে, অসংখ্য আয়াত রয়েছে, যে আয়াতগুলোতে কোনো আয়াতে সরাসরি আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, কোনো আয়াতে ইঙ্গিতে, কোনো আয়াতে মানে নানা রকমভাবে আল্লাহ তাআলা মানুষকে উদ্বুদ্ধ করেছেন যে মানুষ যাতে মুখলিস হয়ে আমল করে তথা আল্লাহর জন্যে আমল করে। আর আরেকটি বিষয় যে সেই আমলটি যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমল করেছেন সেভাবে যেন আমরা আমল করতে পারি, এই বিষয়টি মনে রাখতে হবে। আচ্ছা, আপনারা বলবেন যে এই দুটি বিষয় কেন ওলামাগণ বারবার বলেন? আমরা সৌদি আরবে যতদিন থেকেছি প্রতিটি বড় বড় শেখ, বড় বড় আলেম প্রত্যেক ভাষণে এই দুটি কথা বলতেন বেশিরভাগ, যে তোমরা আমল করো তো ইখলাসের সাথে আমল করো, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী যেন আমল হয়। বারবার এই কথা বলতেন, কারণ এটা জরুরি। এই দুটি বিষয়ের মধ্যে কোনো একটি বিষয় যদি বিলুপ্ত থাকে, আপনার আমলে না পাওয়া যায়, তো আপনার আমল গ্রহণযোগ্য হবে না। আর এটার কারণ হচ্ছে যে আমরা কালেমায়ে শাহাদাত পাঠ করে থাকি, যে কালেমায়ে শাহাদাত দ্বারা আমরা ইসলামে দীক্ষিত হই, ইসলামে প্রবেশ করি, সেই কালেমা থেকেই দুটি বিষয় নেওয়া হয়েছে। আমরা কি বলি যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তো এখানে আমরা এই বাক্য দ্বারা এটা মেনে নিয়ে স্বীকার করে নিই যে আল্লাহ তাআলাই আমাদের প্রকৃত মাবুদ। তো তিনি যদি প্রকৃত মাবুদ হয় তো তার জন্যই ইবাদত করতে হবে, আর এটাকেই ইখলাস বলা হয়, এটাই হচ্ছে ইখলাস। তো এই জায়গা থেকে নেওয়া হয়েছে যে ইখলাসের সাথে আমল করতে হবে, কারণ আমরা প্রথমে এটা স্বীকার করেছি। তারপরে দ্বিতীয় যেটা বাক্য বলি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আমি সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তা আল্লাহর রাসূল মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা শরীয়ত কার উপরে নাযিল করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তো তিনি তো জানবেন যে আল্লাহর ইবাদত কি করে আমরা করব, আর তিনি সেটা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন। তা আমরা সেই কালেমায় শাহাদাত দ্বারাই এটা স্বীকার করে নিয়েছি যে আমরা নবীর পদ্ধতি অনুযায়ী ইবাদত করব। তা আমরা এই দুটি বিষয় খেয়াল রাখব। আর প্রথমে যে আমলগুলোর কথা বলা হলো সেগুলোর আমরা খেয়াল রাখব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন, আর যে কোনো সৎ আমল করার সুযোগ পাই সেই আমলগুলো আমরা করি। আল্লাহ তাআলার কাছে আমরা এর জন্য সহযোগিতা চাইব।